জুলেরিমে ট্রফিকে ফিফা বিশ্বকাপ হিসেবে ধরা যাবে না। জুলেরিমে ট্রফি জয়ের সংখ্যাও বিশ্বকাপ জয়ের সংখ্যার সাথে গণনা করা যাবে না। সম্প্রতি শীর্ষক এই দাবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রচারিত হচ্ছে। জাতীয় দৈনিক ইত্তেফাক এর সাবেক সিনিয়র ক্রীড়া সাংবাদিক দেবব্রত মুখার্জি তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে গত উনিশে ডিসেম্বর একটি পোস্ট করেন। তার দাবি, জুলেরিমে ট্রফিকে ফিফা বিশ্বকাপ হিসেবে ধরা যাবে না। জুলেরিমে ট্রফি জয়ের সংখ্যাও বিশ্বকাপ জয়ের সংখ্যার সাথে গণনা করা যাবে না। জুলেরিমে ট্রফিকে ফিফা বিশ্বকাপ হিসেবে ধরা যাবে কিনা তা জানব কতে কুড়ির এ পর্বে। রিউমর স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, জুলেরিমে ট্রফিকে ফিফা বিশ্বকাপ হিসেবে ধরা যাবে না এবং জুলেরিমে ট্রফি জয়ের সংখ্যাও বিশ্বকাপ জয়ের সংখ্যার সাথে গণনা করা যাবে না শীর্ষক দাবিটি সঠিক নয়। বরং ফিফা নিজেই জুলেরিমে ট্রফি সহ বিশ্বকাপ সংখ্যা গণনা করে থাকে এবং এর প্রেক্ষিতে কাতার বিশ্বকাপকে বাইশতম আসর বলেছে সংস্থাটি। কিওয়ার্ড সার্চ পদ্ধতির মাধ্যমে স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্সা এর ওয়েবসাইটে গত পাঁচ নভেম্বর প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয়, প্রতি চার বছর অন্তর অনুষ্ঠিত ফিফা পুরুষদের বিশ্বকাপে বত্রিশটি দেশ শিরোপার জন্য একে অপরের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করে। এই ইভেন্টটি উনিশশো ত্রিশ সাল থেকে প্রতি চার বছর অন্তর অনুষ্ঠিত হয়। তবে উনিশশো বিয়াল্লিশ এবং উনিশশো ছেচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে স্থগিত ছিল এই ইভেন্ট। মূলত উনিশশো ত্রিশ সালে শুরুর পর উনিশশো সত্তর সাল পর্যন্ত ফিফা বিশ্বকাপের নাম ছিল জুলেরিমে ট্রফি। ফিফার সে সময়ের নিয়ম অনুযায়ী তিনবার বিশ্বকাপ জেতায় জুলেরিমে ট্রফিটি চিরতরে নিজেদের করে নেয় ব্রাজিল। ব্রাজিল মোট পাঁচবার বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছে। এর মধ্যে তিনবার জুলেরিমে ট্রফি এবং দুইবার বর্তমান বিশ্বকাপ ট্রফি লাভ করেছে দলটি। প্রসঙ্গত, উনিশশো ছেষট্টি সালে ইংল্যান্ড থেকে চুরি হয়ে যায় জুলেরিমে ট্রফিটি। পরবর্তীতে সাত দিন পর মেলে ট্রফিটি। এরপর উনিশশো তিরাশি সালে ফের ব্রাজিল থেকে চুরি হবার পর আজ পর্যন্ত সন্ধান মেলেনি আসল জুলেরিমে ট্রফির। উনিশশো চুয়াত্তর সালে অনুষ্ঠিত পরের বিশ্বকাপেই আবির্ভাব ঘটে ফিফা বিশ্বকাপের বর্তমান ট্রফিটির। তারপর থেকে এই ট্রফি দেয়া হচ্ছে। ফিফা উনিশশো ত্রিশ সাল থেকে শুরু হওয়া জুলেরিমে ট্রফিকে বিশ্বকাপ হিসেবে ধরে নিজের সদ্য শেষ হওয়া কাতার বিশ্বকাপকে বাইশতম আসর বলেছে। ফিফার ওয়েবসাইটে উনিশশো ত্রিশ সাল থেকে উনিশশো সত্তর সালের জুলেরিমে ট্রফিকে বিশ্বকাপ হিসেবেই লেখা উল্লেখ রয়েছে। অর্থাৎ ফিফা বিশ্বকাপ এখন পর্যন্ত দুটি ভিন্ন ট্রফি দিয়ে আয়োজন হয়েছে, একটি জুলেরিমে ট্রফি এবং অন্যটি বিশ্বকাপের বর্তমান ট্রফি। ট্রফি ভিন্ন হলেও আয়োজনটি মর্যাদা পেয়ে এসেছে বিশ্বকাপ হিসেবেই। সুতরাং জুলেরিমে ট্রফিকে ফিফা বিশ্বকাপ হিসেবে ধরা যাবে না এবং জুলেরিমে ট্রফি জয়ের সংখ্যাও বিশ্বকাপ জয়ের সংখ্যার সাথে গণনা করা যাবে না দাবিটি ফেসবুকে প্রচার হচ্ছে, যা সম্পূর্ণই মিথ্যায়। এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাইলে কতেকুড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।